নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মশলা মটর। এর জন্য এখানে আমি মটর কড়াই ছয় থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। দেখুন মটরগুলো খুব ভালোভাবেই জলে ভিজে গেছে। এবার আমি মটর কড়াইগুলো জলটা ফেলে দিয়ে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়ে মেলে দেব, যাতে ওর মধ্যে লেগে থাকা জলটাও শুকিয়ে যায়। এবার মটর কড়াইগুলো ভাজার জন্য বেশ খানিকটা সাদা তেল কড়াইতে দিয়ে গরম হতে দেব। তেলটা গরম হতে হতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, সামান্য লঙ্কা গুঁড়ো আর এক চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য হিং। দিয়ে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার তেল ভালোভাবে গরম হলেই ওর মধ্যে আমি মটরগুলো ছেড়ে দিচ্ছি। মটরগুলো এখানে হাই ফ্লেমে ভেজে নেব। মটরগুলো যখন তেলে ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে মটরগুলো ভাজা হয়ে গেছে। দেখুন নাড়াচাড়া করতে করতে মটরগুলো একদম তেলের ওপর ভেসে উঠেছে। মটরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মটরগুলো তুলে নেব। সমস্ত মটরগুলো ভেজে এইভাবে আমি তুলে নিচ্ছি। এবার ওই মটর গরম থাকা অবস্থাতেই ওর মধ্যে তৈরি করে রাখা মশলাটা ছড়িয়ে দেব। এবার চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাটিটাকে একটু ঝাঁকিয়ে নেব, যাতে প্রত্যেকটা মটরের গায়ে ভালোভাবে মশলা লেগে যায়। এইভাবে মটর ভেজে একটা এয়ারটাইট কৌটোয় রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।